এ খালা, খেত দিছো কে? শ্বশুরাকে খেত দিছো? খেত দিছো? গরম গরম দুটা খেতে দিছো? আরো বেটাকে ভেঙেছো রে, তোমার বাপ টাকা দিও না, তোমার মাটা খুব বক বক করে বকছে, বুড়ি যদি বেশি কথা কয় ভাতে দিব না, কয় না? তোমরাই কই জীবন শ্বশুরটাকে দুই বেলা খেতে দিছো ভালো করে, আব্বা কয়ে ডাকছো শ্বশুরটাকে, মা কয়ে ডাকছো শাশুড়িটাকে, নিজের মাটা মা, আর শাশুড়ি যদি একটা কথা বলে দেয়, বৌমা তুই বেশি খারাপ দিয়ে দিছিস, লবণ দিয়ে দিছিস, তুমি বেশি বকবে না, না তোমার ভাত বন্ধ, বলে কি না? বউ বেটির এরকম বলে, এই খালা, এই বেটিরা, মা আমেনা দেখো কিরকম করতেছে শ্বশুর আব্বার সাথে। আব্দুল্লাহর হঠাৎ করে যেন ঘুমটা ভেঙে গেল, বলে বন্ধুরা রে শোনো, আমার বিয়ে আল্লাহ তাআলা আসমানে করিয়া দিয়েছে, আমার বিয়ে আসমানে হয়ে গেছে, আমি আর কেমন করে বিয়ে শাদী করব? বলো বলো গো, বলে বলো বলো রে আব্দুল্লাহ, বিয়ে তো হয়েছে তোমার, কোন গ্রামে হয়েছে কি তুমি বলবা না? বলে হ্যাঁ হ্যাঁ, আমার বিয়ে কোন গ্রামে হয়েছে বলবো, তোমার স্ত্রীর নামটা কি বলবা না? বলে হ্যাঁ হ্যাঁ বলবো। বন্ধুরা বলে বলো বলো, বলে আমার স্ত্রীর নাম হলো আমেনা, আর আমার শ্বশুর বাড়ি হলো সোনার মদিনা। জোরে। আমার স্ত্রীর নাম হলো আমেনা, শ্বশুর বাড়ি হলো সোনার মদিনা। এরকম নামের সঙ্গে গ্রামের নাম মিশ থাকবে? হ্যাঁ চাচা, থাকবে? থাকবে না বেরাদার মুসলমান আমার। কিন্তু বন্ধুদের মনটা খারাপ। এ বেরাদার মুসলমান শোনো বাবারা মায়েরা গো, আব্দুল্লাহর সঙ্গে আব্দুল্লাহর বন্ধুরা যেন চলতে লাগলেন। মায়েরা তোমরা জীবনীটা ভালো করে বুঝতে পারো নাই, বুঝতে পারবে একটু পরে। আমার বিশ্ব নবীর বাবা খাজা আব্দুল্লাহ যেন চলতে লাগলেন বাবা গো, একটা বন্ধু আগে আগে চলতে লাগলেন, দেখে চাচা আব্দুল মুত্তালিব যেন বসে রয়েছেন বারান্দাতে, বারান্দায় মনটা খারাপ করে বসে আছে। আব্দুল্লাহর বন্ধুরা একজন বলে যে ওগো চাচা, আপনারে একটা কথা বলতে চাই। আব্দুল মুত্তালিব বলে চাচাটা পরে, আগে বিয়ের কথাটা বল। বলে ওগো চাচা গো, কি এমন কথা বলবো চাচা গো? বলে বলো বলো ভাতিজা বলো রে।
আরব দেশের খেজুর কি তোমরা নেবে না? 5-10 টাকা কি তোমরা নেবে না? বললো চাচা খেজুর গেল, টাকাও গেল, এখন হয়তো আমাদের মান সম্মানও যাবে। বলে কেন ভাতিজা কি হয়েছে? বললেন চাচা আপনার ছেলের বিয়ে হয়ে গেছে। মাগে বাবারে, আর কাহুরে বাপ যদি না জানায়, বাবারে আমি যদি লুকিয়ে বিয়া শাদী করে লি তো আমার বাপ রাখবে? যতই আমি ইনকাম করি আমার বাপ রাখবে? এমন করে চেয়ারের বাড়ি মারবে, চেয়ারে পা হাত ভেঙে দেবে নাকি? আমি যদি লুকিয়ে বিয়ে শাদী করে আমার বাপ মানবে? আমার বাপের আমি ছোট্ট বেটা, আমি কোথায় বিয়ে শাদী করে এলাম, একটা লোক এসে বলে তোমার বেটা পালিয়ে বিয়ে করে এলে, তখন বাপ কি করবে? চল আইসা গেট আউট, নিকাল ভাগে আনতে বাড়ি থেকে, রাখবো না, চল। আব্দুল মুত্তালিবকে যে বলে দিয়েছে তোমার বেটা বিয়ে করে নিয়েছে, আব্দুল মুত্তালিব মনটা খারাপ। আব্দুল মুত্তালিবকে যেমনই বলেছে চাচা গো আপনার বেটা খাসা আব্দুল্লাহ বিয়ে করে নিয়েছে, এই কথা যেমনই বলেছে আব্দুল মুত্তালিবের মনটা যেন খারাপ হয়ে গেল। আব্দুল মুত্তালিবের চোখ দিয়ে যেন টপ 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 করে জল যেন ভাসতে লাগলো। আব্দুল মুত্তালিব নিজের ছোট্ট ছেলে আব্দুল্লাহকে ডেকে বলে, বেটা আব্দুল্লাহ একটু আমার কাছে এসো, আমি তোমার একটা কথা বলতে চাই বেটারে, তুমি আমার কেমন বেটা, আমি যেই জিনিস খেতাম তোমাকে দিয়ে খেতাম, আমি যেখানে নিয়ে যেতাম তোমাকে নিয়ে যেতাম, আমি যেই জায়গায় ঘুমাতাম রে বেটা, আমি তোমার আব্বা জান সেই জায়গায় তোমাকে ঘুমাতাম। ওরে বেটা তুমি আমার কেমন বেটা রয়েছো, আমাকে না জানিয়ে বিয়ে করে নিলা। আব্দুল মুত্তালিবের চোখে পানি যেন আবু ডাবু খাইতেছে। আব্দুল্লাহ বলে, বাবা গো আপনি চোখের পানি ফেলিয়েন না বাবা গো। বললো ওরে বেটা, ছোট বেটা রে, তুমি বিয়ে করে না জানিয়ে আমাকে করে নিলা, আমি তোমার বাবা অনেক কষ্ট পেয়েছি রে বেটা, আর আমাকে তুমি কিছুই বলিও না। বললো বাবা বিয়ের কথাটা আগে শোনেন, চোখের পানিটা বন্ধ করে। বললো বেটা কি শুনবো, তুমি তো বিয়ে করে নিয়েছো, বন্ধুরাকে বলে দিয়েছো, আর কি শুনবো? বললেন বাবা গো আমি এই দুনিয়াতে বিয়ে করি নাই, আমি কোনো গ্রামে বিয়ে করিনি, আমি কোনো পাড়াতে বিয়ে করিনি, আমি কোনো শহরে বিয়ে করিনি। যেমনই কথা বলেছে তো বাপকে যদি আমি যাই বলি বাপ আমি বিয়ে করেছি, বন্ধুরা বলে দিয়েছে বিয়ে করে নিয়েছে, আর আমি বললাম বাপ আমি কোনো গ্রামে বিয়ে করিনি, কোনো শহরে করিনি, কোনো পাড়ায় করিনি, তো বাপ মনে কি চিন্তা করবে, হয়তো মিথ্যা কথা বলছে। হ্যাঁ কি না চাচা? জীবনে বুঝতে পারে না।
আমার সঙ্গে কথা বলো, আজকে কথা বলো, খাস করে আজকে বলো, কালকে বলতে হবে না, আজকে বলো। বাবা বেরাদার মুসলমান আমার, বাপ মনে মনে কি করবে? কোন গ্রামে আজকাল আমার মা বোনদের আমাদের বিয়ে হয় কোথায়? গ্রামে, দুনিয়াতে। আব্দুল্লাহ বলে, বাবা আমার বিয়ে দুনিয়াতে হয়নি, আমার বিয়ে কোনো গ্রামে পাড়াতে হয়নি। আব্দুল মুত্তালিব বলল, বেটা কোথায় হয়েছে? বলল, বাবা আগে আমার কথাটা শুনো, আপনি মনে দুঃখ পেন না, আপনি মনে কষ্ট পেন না। বলল, বেটা বলো রে। বলবো, বাবা আমি একদিন বিছানাতে শুইয়াছিলাম, বাবা গো আমার, কে যেন আসমান থেকে সাদা পোশাক পরে চলে এলো। আসার পরে আমার কাছে এসে বলে, আব্দুল্লাহ তোমার বিয়ে হয়ে গেছে রে আব্দুল্লাহ। আমি জিজ্ঞেস করলাম কে গো? বলে, আব্দুল্লাহ আমি জাতির পিতা ইব্রাহিম খালিলুল্লাহ বলতেছি, তোমার বিয়ে যেন হয়ে গেছে। আমি বললাম কোথায় হয়েছে, আমার বিয়ে কে দিয়েছে বলো বলো। সে জাতির পিতা ইব্রাহিম খালিলুল্লাহ জোর গলাতে বলল, তোমার বিয়ে আল্লাহ তাআলা আসমানে করে দিয়েছে। আব্দুল মুত্তালিবের মনটা খুশি হয়ে গেল, বেটা তোমার বিয়ে আসমানে হয়েছে। আমি যদি বেরাদার মুসলমান বলি যে আমার বিয়ে আসমানে হয়েছে, আপনারা মানবেন? হ্যাঁ। আপনাকে যদি বলি যে আপনার বিয়ে আসমানে হয়েছে, আমার বাবা যদি বলে, আমি যদি বলি আমার বিয়ে আসমানে হয়েছে, তা মানবেন? আগে আমাকে লাথাবেন, আগে ভালো করে জোর করে লাথাবেন। আমার বাপের বিয়া দুনিয়াতে, আমার নানার বিয়া দুনিয়াতে, আমার চাচার বিয়া দুনিয়াতে, আর মুলবি তোমার বিয়ে আসমানে হয়ে গেছে। আব্দুল মুত্তালিব বলে, বেটা তোমার বিয়ে আসমানে হয়েছে? বলে হ্যাঁ বাবা। বললো, বেটা রে, আসমানের বিয়ে জমিনওয়ালা মানবে না। হ্যাঁ হোক না, মানবে না। ব্রাদার মুসলমান আমার, আব্দুল মুত্তালিব বলল, বেটা আসমানে বিয়ে জমিনওয়ালা মানবে না। ব্রাদার মুসলমান আমার বলল, বেটা বলো রে, তোমার বিয়ে হয়েছে তো হয়েছে জেনে গেলাম, কিন্তু একবার তোমার শ্বশুর বাড়িটা বাবা তো জানতে চাইবে। বলল, বেটা বলো বলো রে, তোমার শ্বশুর বাড়িটার নাম কি, তোমার শ্বশুর বাড়ি কোন জায়গায়, তোমার স্ত্রীর নামটা কি, তোমার শ্বশুরের নাম কি? আব্দুল্লাহ তখন বলতে লাগলেন, বাবা গো আমার শ্বশুরের নাম হলো ওয়াহাব বিন জোহরি, আমার স্ত্রীর নাম হলো আমেনা, আর আমার শ্বশুর বাড়ির নাম হলো সোনার মাদিনা। এই কথা বলতেছেন যুবক আব্দুল মুত্তালিব তখন বলতেছেন, বেটারে আর তুমি টেনশন চিন্তা করো না, আমি যেটা টেনশন করতেছিলাম সেটা আমার পূর্ণ হয়ে গেল, এবার তোমার বিয়ে দুনিয়াতে ভালো করে দিয়ে দেব। যুবক রে, বললেন বাবা গো, তাহলে ঠিক আছে বাবা, আপনি টুক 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 করে সোনার মদিনার দিকে চলে যান। আপনি মদিনার দিকে যাবেন, ওখানে যে জিজ্ঞেস করবেন এখানে ওয়াহাব বিন জহরের বাড়ি কোথায় রয়েছে, এখানে আমেনার বাড়ি কোথায় আছে। আর ওইদিকে বিশ্ব নবীর মায়া আমেনা নিজের আব্বাকে বলে দিয়েছিলেন ওয়াহাবকে, ও গো বাবা গো, আমার বিয়ে শাদী যেন হয়ে গেছে। বলে বেটি আমেনা গো, ওরে আমার মেয়ে আমেনা, তোমার বিয়ে কেমন করে হয়েছে? মা আমেনাও বলে দিলেন, বাবা গো, আমারও বিয়ে এইরকম করে হয়ে গেছে। বলে বলো বলো বেটি রে, তোমার বিয়ে তো হয়েছে তো হয়েছে, কোথায়? তোমার শ্বশুরের নামটা কি, তোমার স্বামীর নাম কি, এবং কি তোমার শ্বশুরের দেশের নাম কি? মা আমেনা সেই সময় বলেছিল, আমার শ্বশুর আব্বাজানের নাম হলো আব্দুল মুত্তালিব, আর আমার স্বামীর নাম হলো খাজা আব্দুল্লাহ, আর আমার শ্বশুরের বাড়ি হলো মক্কাতে। বাবা আমার হলো শ্বশুরের বাড়ি মক্কাতে। বাবা গো, ছেলে মেয়ে যদি বিয়ে হয়ে যায় তো দুনো বিহায়ের মনটা ভালো থাকে না বাবা, মনটা থাকে ভালো গো? রেস্টের যদি বিয়ে হয়ে যায় তো এইদিকে ছেলের বাপ মা বলবে কখন আমি আমার বউকে বাড়ি নিয়ে আসবো, কখন আমাকে গরম গরম দুটা খেতে দিবে। মানিকের একটু আমার দিকে ধ্যান দেখে খালারা বেটিরা, এই দিক থেকে আব্দুল মুত্তালিব একটা উটনিকে নিয়ে যেন চলতেছেন মদিনার দিকে। কোথায়? ভেঙে ভেঙে বলি, কোথায়? মদিনার দিকে। কিসের জন্য? দুনো বিহায়ে দেখা করবে, বিয়ে শাদীটা তো দিতে হবে। কেউ বেটি ঘরে রাখে, কেউ বেটি বহু কি ওই শ্বশুর বাড়িতে রাখার লাগে বিয়ে করেছে। এবার আব্দুল মুত্তালিব গো বাবা আমার বেটাকে বলে উটনিটা সাজিয়ে যেন চলে যাচ্ছেন মদিনার দিকে। আর ওইদিকে আমেনার বাবা ওয়াহাব বিন জোহরি যেন চলে আসতেছেন মক্কার দিকে। এই একে বলতে আসছে, ওকে বলতে যাচ্ছে, কিন্তু এরা জানে না যারা দুটা বিহাই, এরা জানে না দুটা বিহাই রে বাবা। টুক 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 করে যেন আব্দুল মুত্তালিব মদিনার দিকে পৌঁছে গেলেন। একটা লোককে দেখতে পেলেন, সেই লোকটা উটনিতে চেপে আছে। সেই লোকটা অন্য কেউ নয়, সেই লোকটা হলো আমেনার বাবা ওয়াহাব।
আব্দুল মুত্তালিব সেই লোকটাকে ডেকে বলে, ও দাদা, ও ভাই একটু শোনো তো। বলে কি হয়েছে? বলে একটু শুনো, এখানে নামো। দুনো বিহাই এক কাছে হলো বাবা, কিন্তু জানে না যে এরা দুনো বিহাই। বলে শোনো গো। বলে কি হয়েছে বলো। বলে এখানে ওয়াহাব বিন জোহরির বাড়িটা কোথায় আছে কেউ কি বলতে পারবা তুমি? ওয়াহাব বিন জোহরির বাড়িটা কোথায় আছে? বলে কেন? বলে ওর সঙ্গে দরকার আছে। লোকটা মনে মনে, আমিনার বাবা মনে মনে চিন্তা করছে, আমারই তো নাম ওয়াহাব বিন জোহরি, ভাই আমার কথা বলছে নাকি? বলে হ্যাঁ বলো। তারপরে কথা কি হয়েছে বলো। বলে এখানে ওয়াহাব বিন জোহরির মেয়ে একটা আছে, তার নাম হলো আমেনা। বলে কেন কি হয়েছে আমেনার সঙ্গে? বলে আমেনার সঙ্গে আমার ছেলের বিয়ে হয়েছে, ওখানে আমি বিহাইয়ের বাড়ি যাব। ওয়াহাব বিন জোহরি বলে চলে যাও চলে যাও, আমারই নাম হলো ওয়াহাব, আমারই মেয়ের নাম হলো আমেনা, আমার মেয়ের বিয়ে হয়ে গেছে, আর বিয়ে হবে না। বলে হ্যাঁ বিয়ে হয়েছে তো হয়েছে, কোথায়? বলে আমার মেয়ের বিয়ে হয়েছে মক্কাতে। বলে কি কথা, মক্কাতে তো আমার ছেলের বিয়ে হয়েছে এখানে, আর তোমার মেয়ের বিয়ে হয়েছে মক্কাতে? হ্যাঁ। বলে তোমার মেয়ের জামাইয়ের নামটা কি? তোমার জামাইয়ের নামটা কি তুমি জানো? বলে হ্যাঁ হ্যাঁ, আমার নাম জামাইয়ের নামটা জানি, আমার জামাইয়ের নাম হলো আব্দুল্লাহ। বলে জামাইয়ের বাপের নামটা কি? সুবহানাল্লাহ, খালা আমার দিয়েছেন 40 টাকা দান, খালা একটু পরে নেব। এই বেটি, এই কোথায় গেলে? চুপচাপ বসো, একটু পরে উঠাবে, একটু তো জীবনটা চালু করলাম, আগাতে দাও। এ ব্রাদার মুসলমান আমার, এই কথা বার্তা যেন বলতেছে, বলো গো তোমার শ্বশুরের নামটা কি? এই কথা বার্তা বলতে বলতে ওয়াহাব বলল আমার বিয়ের নাম হলো আব্দুল মুত্তালিব। এ বলে আমার বিয়ের নাম হলো ওয়াহাব, ও বলে আমার বৌমার নাম আমেনা, এ বলে আমার জামাইয়ের নাম আব্দুল্লাহ, ও বলতেছে আমার বিয়ের বাড়ি হলো সোনার মদিনা, এ বলতেছে আমার বিয়ের বাড়ি হলো মক্কা। এই কথা যেমনই হয়েছে, দুনো বিহাই আব্দুল মুত্তালিব জানো নিজের বিহাইকে চেপে ধরে নিলেন, বলল ও গো বিহাই, ও গো বিহাই মশাই শুনে নাও শুনে নাও, আমি অন্য কেহ নয়, আমি হলাম আব্দুল্লাহর বাবা, আমার বাড়ি হলো মক্কাতে, আর আমার নামই হলো আব্দুল মুত্তালিব। বাবা দুনো নতুন বিহায়ে যদি একবার দেখা হয়ে যায় তো কি হবে বুঝতে পারছেন? আপনার মনে হয় ঘাড়ি ভেঙে দিবে, এমন জোরে তাগা তাগড়ি করবে, গলা মোসাবা করবে, জীবনে ওরকম করেনি বিহাই না। হাড্ডি যদি আপনার লুজার থাকে তো টেনা করে দেবে বিহাই ওই দিন, খাস করে ওই দিন। বিনো বিহাই শক্ত করে ধরেছে, বলে কি হয়েছে বিহাই? বলে বিহাই গো আসমানে বিয়ে হয়েছে, জমিনওয়ালা মানবে না বিহাই, তো জমিনে আবার বিয়েটা ঠিক করা হোক। বললে হ্যাঁ হ্যাঁ ঠিক করা হোক। এ ব্রাদার মুসলমান আমার, দুনো বিহাই মশাই যেন বিয়ে 3 তারিখ ঠিক করা হলো, সোমবারের দিন। কি বারের দিন? নবী আমার এসেছেন সোমবারে, নবী আমার পর্দা হয়েছেন সোমবারে, আর নবী আমার বিয়ে হয়েছেন সোমবারে।
সোমবারে সবকিছু। এ ব্রাদার মুসলমান আমার বাবা সোনা মানিকের আরে আমার সোমবারের দিন বিয়ে শাদী যেন ঠিক করা হলো গো বাবা। খাজা আব্দুল মুত্তালিব টুক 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 করে যেন নিজের বাড়িতে চলে গেলেন। বলল, বেটা আব্দুল্লাহ, ও বেটা আব্দুল্লাহ শোনো গো, তোমার শ্বশুর আব্বার সঙ্গে দেখা করে নিয়েছি, তোমার শ্বশুরের সঙ্গে কথাবার্তা বলে নিয়েছি, তোমার বিয়ের দিন তারিখ ঠিক করা হলো সোমবারের দিন। বলল, বাবা তাই নাকি? বলল, হ্যাঁ রে বেটা, তোমার বিয়ের দিন তারিখ ঠিক করা হলো সোমবারের দিন। এইদিকে ওয়াহাব বিন জহুরি মা আমেনাকে যে বলে, ওরে বেটি, ওরে আমার মেয়ে, শোনো শোনো রে, তোমাদের বিয়ের দিন তারিখ ঠিক করা হয়েছে সোমবারে, তোমরা বিয়ে শাদী করবা সোমবারে বেটি। এই কথাবার্তা বলে গো বাবা রেডি হয়ে গেল। লম্বা জীবনে ছিল, সংক্ষিপ্ত নিয়ে যায় রে বাবা। সোমবার যেন চলে আসতেছেন, আল্লাহর ফারিস্তা ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের নিকটে বলে, আল্লাহ গো, আমি তো পানি বর্ষণকারী ফারিস্তা রয়েছি আপনার কাছে গো আল্লাহ, আমি একটা কথা বলতে চাই। বলে, বলো বলো গো, কি এমন কথা বলতে চাও বলো বলো। বলে, আল্লাহ গো, যেই নবীর জন্য আসমান সৃষ্টি, যেই নবীর জন্য জগৎ সৃষ্টি, যেই নবীর জন্য সারা কুল কায়নাত সৃষ্টি, সেই নবী মুস্তাফার বাবা মায়ের বিয়ে হবে। আল্লাহ কেমন করে আমি থাকবো, আমি ছেড়ে থাকতে পারি না, আমি নবী মুস্তাফার বাবা মায়ের ডুলি বিবিতে যাব। আল্লাহ, যেই নবীর জন্য আসমান সারা কুল কায়নাত সৃষ্টি, সেই নবী মুস্তাফার বাবা মায়ের বিয়ে হবে, আল্লাহ আমিও যাব। আমার আল্লাহ বলে যাও, ছুটি দেওয়া হলো। আবার ব্রাদার মুসলমান আমার মিকাইল ফারিস্তা আল্লাহ রব্বুল আলামিনের কাছে, এ ব্রাদার মুসলমান আমার, ইসরাইল ফারিস্তা সুর ফুঁকবে, মিকাইল ফারিস্তা পানি বর্ষণ করবে। ও যুবক, মিকাইল ফারিস্তা যেন আল্লাহর কাছে এলেন, আসার পরে বলে, রব্বুল আলামিন, আপনার কাছে আমার দরখাস্ত রইল আল্লাহ গো, আপনি তো ইসরাফিল ফারিস্তাকে ছুটি দিলেন, বিশ্ব নবীর বাবা মায়ের বিয়ে হবে, আমি কেমন করে থাকবো আল্লাহ গো, আমারও মন চায় মা আমেনার বিয়ের বরযাত্রী যেতে।
আল্লাহ আমার মন চাই আমিও বরযাত্রী যাব। এ ব্রাদার মুসলমান শুনো রে, এই করতে করতে 4-5 জন ফারিস্তা আস্তে আস্তে বলতে লাগলেন, বলল ফারিস্তারা গো, আমি তোমাদেরকে ছুটকারি দিলাম, যাও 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 যাও, মা আমেনা দুলে বিবি থেকে তোমরা সবাই চলে যাও। বাবা সবাই চলে গেলেন। এ ব্রাদার মুসলমান আমার, মা আমেনার সঙ্গে বিশ্ব নবীর বাবা খাজা আব্দুল্লাহ বিয়ে শাদী হয়ে গেল গো, বিয়ে শাদী হয়ে গেল। বাবা আমার, বেটিরা যখন বাবার ঘর ছেড়ে যায়, মা বোনেরা যখন বাবার সংসার ছেড়ে যায়, মা বোনেরা যখন ভাইয়ের বাড়ি ছেড়ে যায়, মা বোনেরা বাবার কাছে কাঁদবে রে, মা বোনেরা মায়ের কাঁচলটা ধরে কাঁদবে, বাবার বুকে লেগে যে কাঁদবে, বাবা আপনি আমাকে 16 বছর ধরে লালন পালন করলেন, আজকে আমাকে আবার স্বামীর হাতে তুলে দিলেন। বাবারা কান্দে কি কান্দে না? মা আমেনা যখন স্বামীর ঘর আব্দুল্লাহর ঘরে যাবে গো, মা আমেনার দুই চোখের পানি টপ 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 করে যেন জমিনে ফেলতেছে। বাবা কোন মেয়ের চোখের পানি দেখে কোনো বাবা সইতে পারবে না। বাবারে কোন মেয়ে যদি কান্দে, বাবা নিজের শরীরের রক্ত বেঁচে এনে মেয়েকে জামা পরায়। কোন মেয়ে যদি খিদার জ্বালায় কান্দে, বাবা 5 দিন না খেয়ে নিজের মেয়েকে খাওয়াই। বেরাদার মুসলমান আমার, মা আমেনা দুই চোখের পানি আগা টপ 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 করে জমিনে ফেলে। বেরাদার মুসলমান আমার, ওয়াহাব বিন চৌধুরী ডেকে ডেকে বলে, বেটি রে, কিসের জন্য তুমি চোখের পানিটা ফেলো, কিসের জন্য তুমি কান্দো বেটি, বলো বলো। বলে বাবা গো, আমি আপনার মেয়ে এতদিন পর্যন্ত আপনার কাছে লালন পালন করে বড় হয়েছি, আপনি আমাকে এত কিছু দিয়েছেন, কোনো জিনিস চাওয়ার প্রয়োজন হয় নাই। আজকে আমি আপনার কাছে একটা জিনিস চাইবো, আজকে আমি আপনার কাছে একটা জিনিস বলবো বাবা, আপনি কি মানবেন? বাবা ও, বাবা যতই না হোক বাবা বলবে বেটি দিব রে, হয়তো 10 লাখ টাকার সামান দুয়ার বেটি বাবার অসুবিধা নাই, 10 লাখ টাকার সামান বাবা দিতে পারবে না, কিন্তু বাবা বলবে বেটি রে অবশ্যই দিব দিব। মা আমেনা কিছু চাইলেন না, মা আমেনা শুধু একটাই জিনিস চাইলেন, বাবা আমি যে ডুলি বিবিটাতে যাব, ও গো বাবা এই ঢুলি বিবিটাই আমার যেমন তেমন যেন লোক না ধরে গো বাবা, এটাই আপনার কাছে আমার দরখাস্ত। বলে কেন রে বেটি? বলে বাবা গো সে আমার ডুলি বিবি খানা ধরবে যার জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা হয়নি, যে কোনোদিন মিথ্যা কথা বলিনি, যে কোনোদিন খারাপ কথা কাউকে বলিনি, সেই চারজন আমার ডুলি বিবি ধরবে।
মা আমেনা কেঁদে কেঁদে কিছু টাকা পয়সা ধন দৌলত অষ্টলিকা জমি জায়গা চাইলেন না বাবা। মা আমেনা একটাই জিনিস চাইলেন, বাবা আমি যে স্বামীর বাড়ি যাব বাবা, আমাকে যে চারজন ডুলি বিবিতে করে নিয়ে যাবে বাবা গো, আমাকে যেন বেনামাজি না ধরে নিয়ে যায়, আমাকে যে এক রাকাত নামাজ কাজা করেছে সে যেন আমাকে নিয়ে না যায়, এক ওয়াক্ত কাজা যে করেছে বাবা সে যেন আমাকে না নিয়ে যায়, সারা জীবনে এক ওয়াক্ত যার নামাজ কাজা নাই সে যেন আমার ডুলি বিবিখানা নিয়ে যায়। জোরে বলুন বাবা আমার।